নমস্কার। এখানে উপস্থিত সকল কবি সাহিত্যিকদের আমার প্রণাম। আমার লেখা কবিতাটা হলো আজকের প্রতীক্ষার প্রহর। দেখতে দেখতে প্রতিদিনের প্রতিটা প্রহর ধরে দিন মাস বয়ে চলল, কিন্তু প্রতীক্ষার কথাই আমি আজও ছাড়তে পারিনি। হ্যাঁ, প্রতীক্ষাকেই বলছি, যা আমার ভালোবাসার কোমল স্নিগ্ধতায় হৃদয় থেকে ছেড়ে গেছে সব লোভ, হিংসা, স্বার্থপরতা, অহংকার, সব কিছু। কিন্তু প্রতীক্ষা, প্রতীক্ষা আমাকে আজও ছেড়ে যেতে পারেনি। প্রতীক্ষাকে আমি আজও অবরুদ্ধ করে বেঁচে আছি। প্রতীক্ষা হলো শুদ্ধতম ভালোবাসার প্রকাশ। সবাই তো ভালোবাসতে পারে, কিন্তু সবাই তো প্রতীক্ষা করতে পারে না। তাই বলি, অপেক্ষা বা প্রতীক্ষার কাছে আমি অনেকটাই ঋণী, কারণ প্রতীক্ষা আমাকে অনেকটাই সহজ হতে শিখিয়েছে, প্রকৃতির মতো স্বচ্ছ সুন্দর হতে শিখিয়েছে। শেষ পর্যন্ত প্রতীক্ষা আমাকে কবিতার মায়াবী জাল বুনতে শিখিয়েছে। আহ, কি নিদারুণ আনন্দ, কি বেদনাময় সুন্দর আমার এই প্রতীক্ষার প্রহরগুনা। ধন্যবাদ।